নমস্কার, আজকে শেয়ার করব healthy and tasty chicken tandoori recipe. খুব কম তেল বা বাটার ব্যবহার করে বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়ে গ্যাস ওভেনে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। সাথে থাকবে দোকানের মতো লাচ্ছা পেঁয়াজ ও গ্রিন চাটনির রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়েছি দুটো চিকেন ড্রামস্টিক। এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, একের চার চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একের চার চামচ বা পরিমাণ মতো নুন, তার সাথে দিয়েছি এক চা চামচ সর্ষের তেল। সব কিছু মিশিয়ে এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা, তার সাথে হাফ চামচ দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর সামান্য ধনে পাতা। চিকেন তন্দুরি রান্নায় ম্যারিনেশন প্রসেসটাই হচ্ছে মেন। ম্যারিনেট করার পর এক থেকে দু ঘন্টা এটাকে রেখে দিতে হবে। ম্যারিনেশন টাইমটা যত বেশি হবে চিকেনটা ভেতর থেকে ততটাই সফট আর জুসি হবে। এখন আমরা তৈরি করে নিচ্ছি লাচ্ছা পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি এভাবে রিং করে কেটে নিয়েছি। একটা বাটিতে কিছুটা পরিমাণ ঠান্ডা জল নিয়ে পেঁয়াজগুলোকে দশ মিনিটের মতো এর মধ্যে ডুবিয়ে রাখবো। এতে পেঁয়াজগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রাঞ্চি থাকবে। এই সময় আমরা তৈরি করে নিচ্ছি তন্দুরির সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনি। একটা মিক্সিং জারে নিয়েছি হাফ ইঞ্চ মতো আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা, একের চার কাপ ধনে পাতা, একের চা চামচ জিরে গুঁড়ো, তাতে নিয়েছি পরিমাণ মতো নুন, এক চা চামচ সর্ষের তেল, হাফ চা চামচ লেবুর রস, হাফ কাপ টক দই আর হাফ চা চামচ চাট মশলা। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তন্দুরির সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি সরিয়ে রেখে লাচ্ছা পেঁয়াজটা রেডি করে নেব। দশ মিনিট পর পেঁয়াজগুলো জল থেকে তুলে নিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণ কালো মরিচের গুঁড়ো, একের চার চামচ দিয়েছি বিট লবণ, একের চার চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলাও একের চার চামচ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন কিছুটা ধনেপাতা কুচি আর হাফ চামচ লেবুর রস দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই লাচ্ছা পেঁয়াজ। শুধুমাত্র তন্দুরি নয়, যে কোনো ধরনের কারির সাথে এরকম লাচ্ছা পেঁয়াজ খেতে কিন্তু বেশ লাগে। চিকেনটা ম্যারিনেট করেছি প্রায় দু ঘন্টা হয়ে গেছে। এখন গ্যাসের ওভেনে বসিয়ে নিচ্ছি একটা কড়াই। এক চা চামচ তেল ভালোভাবে কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এখানে তেলের পরিবর্তে আপনারা কিন্তু বাটারও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে অ্যাড করে নিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস।
প্রথমে ফ্লেমটা অবশ্যই থাকবে মিডিয়াম টু হাইতে। এক মিনিট পর চিকেনটাকে উল্টে অন্য সাইডটা আবারও এক মিনিট ভালো করে ভেজে নেব। তারপর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে যেহেতু আমরা খুবই কম পরিমাণ তেল ব্যবহার করেছি, সেই জন্য হাতে খুব সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় পনেরো মিনিট পর ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তন্দুরি ফ্লেভারটা আনার জন্য এরকম একটা জালির উপর আমরা চিকেনের পিসগুলোকে ট্রান্সফার করে দিচ্ছি। তারপর দু থেকে তিন মিনিট মতো এটাকে ভালো করে সেঁকে নিতে হবে। বাড়িতে যে রুটি সেঁকার জালি আছে সেটাও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। আপনারা চাইলে সামান্য বাটার উপর থেকে ব্রাশ করে দিতে পারেন, তাতে টেস্টটা একটু বেশি ভালো হয়। তন্দুরিটা এভাবে রান্না করলে এটা উপর থেকে বেশ ক্রিস্পি হবে আর ভেতর থেকে সফট এবং জুসি হবে। আর এটা এতটাই হেলদি হয়, চাইলে আপনারা বাচ্চাদেরকে অনায়াসে দিতে পারেন। এখন রেডি আমাদের healthy and tasty chicken tandoori. Serve করে নিচ্ছি গ্রীন চাটনি আর লাচ্ছা পেঁয়াজ দিয়ে। আজকের এই কম্বো রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকবেন। নমস্কার।